পনেরো লিটার, বাহ বাহ বাহ, পনেরো লিটার পেট্রোল দাদা পেয়ে গেল স্ক্র্যাচ করে।
পনেরো লিটার পেয়েছে।
দাদা দাদা হ্যাপি তো?
একদম খুবই হ্যাপি।
একদম একদম। কি ব্যাপার দিদি, আপনাদের শোরুমে ভুলভাল খবর ছড়াচ্ছে, পঞ্চাশ হাজার টাকা গিফট দিচ্ছে নাকি?
না না, একদম সত্যি কথা। পঞ্চাশ হাজার টাকা গিফট আছে, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, তিনটে প্রাইজ আছে।
তো গিফটটা নিতে গেলে কি করতে হবে একটা বলে দেন ডিটেলসে।
ডিটেলস বলতে এখন গাড়ি নিতে হবে, গাড়ির সমস্ত গাড়ির উপরে অফারটা আছে, সমস্ত গাড়ির উপরে আমাদের একদম মপেড, তারপর বাইক, স্কুটি, সমস্ত গাড়ির উপরে অফারটা চলছে, অফার চলছে।
সমস্ত গাড়ির উপরে অফারটা আছে, সমস্ত গাড়ির উপরে অফার চলছে। মানে ওই গাড়িটা নিলে গেলে Lucky Coupon দিবে নাকি কিছু একটা,
হ্যাঁ, Lucky Coupon দেওয়া হবে, আপনার স্ক্র্যাচ কার্ড কুপন আছে, স্ক্র্যাচ কার্ড কুপনে পাঁচ লিটার অফার আছে।
মানে ফুল ডিটেলস একটু অফারগুলো বলুন কি কি আছে।
এখন যে অফারটা আছে এটা দেখিয়ে দিচ্ছি। অফারে এগুলো পাওয়া যাচ্ছে, দু তারিখ থেকে স্টার্ট হয়েছে, দুই সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত অফারগুলো চালু আছে। তো অফার আছে আপনার ফার্স্ট প্রাইজে মেগা লটারিতে পাওয়া যাবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার একশো এগারো টাকা।
মানে লটারির মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা জিতে নিতে পারে, একদম
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যেতে পারে মেগা লটারিতে। সেকেন্ড প্রাইজ আছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, আর থার্ড প্রাইজ আছে দশ হাজার এক টাকা, আর বাকি দশজন পাবে তিন হাজার টাকা করে, তিন হাজার এক টাকা করে আছে।
দশ হাজার এক, বাকি দশটা লাকি কাস্টমার তিন হাজার এক টাকা করে।
হ্যাঁ, তিন হাজার এক টাকা করে পাবে।
একদম একদম।
এই অফারটা পাচ্ছে। এটা থাকছে, তার সাথে আমাদের স্ক্র্যাচ কার্ড কুপন আছে। এই স্ক্র্যাচ কার্ড কুপনে, হ্যাঁ, এই কুপনে আপনার স্ক্র্যাচ করলে পাঁচ লিটার থেকে কুড়ি লিটার পর্যন্ত তেল পাবে।
স্ক্র্যাচ কার্ড উপরে আছে ওটা, মানে ওটা স্ক্র্যাচ করলে পাঁচ থেকে কুড়ি লিটার একদম পেয়ে যাবে, একদম একদম লটারির মতো।
যার যেটা স্ক্র্যাচ করলে যেটা বেরোবে সেটা পাবে লটারি মতো। এবার এই অফারটা থাকছে একদম একত্রিশ অক্টোবর পর্যন্ত।
আর দামের দিক থেকে কিরকম কি থাকছে ডিসকাউন্ট বা
দামে আপনার জিএসটির ওপর ডিসকাউন্ট আছে, এখন জিএসটি ছাড় চলছে।
জিএসটি যে ছাড়টা ছিল মানে বাইশ তারিখের পরে, সেটা আপনাদের আগে থেকেই স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আগে থেকে স্টার্ট হয়ে গেছে, মোটামুটি দু তিন দিন আগে থেকে স্টার্ট হয়ে গেছে। তো জিএসটিতে আপনার মোটামুটি তেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট আছে।
একদম
তেরো হাজার থেকে আছে তেরো হাজার, দশ হাজার, আট হাজার, সাত হাজার, বিভিন্ন রকম মডেলের গাড়ির উপর বিভিন্ন রকম ছাড় আছে।
একদম একদম মানে zero
four V new model, এটা U S D version, white colour.
একদম white colour
এটার তিনটে কালার হয়, হোয়াইট হয়, গ্রে হয়, ব্ল্যাক হয়।
ব্ল্যাক। তো সামনেই তো দুর্গাপূজা আসছে, পুজোর কি কি অফার রাখা আছে আপনাদের শোরুমে?
পুজোর অফার, এই যে মেগা লটারি এটা পাচ্ছেন, এটাতে আপনার তিনটে মেগা লটারি, তিনটে যে first prize, second prize, third prize তিনটে আছে।
একদম একদম ওটা তো শুনলাম।
ওটা হ্যাঁ, এছাড়াও আপনি স্ক্র্যাচ কুপনটা পাচ্ছেন সঙ্গে সঙ্গে।
এছাড়াও
এটা আপনার নয় নভেম্বর খেলাটা হবে।
পেট্রোলের ওটা নয় নভেম্বর খেলা,
সমস্ত গাড়ি বিক্রি হওয়ার পর একত্রিশ অক্টোবর পর্যন্ত যে যতগুলো গাড়ি বিক্রি হবে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে, হ্যাঁ একত্রিশ অক্টোবর পর্যন্ত যতগুলো গাড়ি বিক্রি হবে বীরভূম ডিস্ট্রিক্টে সব সব গাড়ির উপরে আপনার লটারিটা হচ্ছে।
মানে অফারটা একত্রিশ তারিখ অবধি থাকবে। একদম লটারি হবে,
সেটা ন তারিখে হবে সিউড়ি তৃপ্তি টিভিএস শোরুমে।
একদম
হ্যাঁ, এবার সেখানে এই প্রাইসগুলো থাকছে। আর এই কুপনটা তো এখন সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে, আর তেলেরটাও দিয়ে দেওয়া হবে, আর লটারি কুপনটাও দিয়ে দেওয়া হবে।
সঙ্গে সঙ্গে
এছাড়া গাড়ির সমস্ত কিছু ফিটিং থাকছে, ফুল অ্যাক্সেসরিজ, সঙ্গে হেলমেটও থাকছে, সিট কভার, গাড়ির সারি গার্ড, ফুটরেস্ট, আয়না, সমস্ত কিছু যাবতীয় যা যা গাড়ি ফিটিং করে সব সমস্ত কিছু সমস্ত কিছু শোরুম থেকে দিয়ে দেওয়া হবে, Special offer.
ফুল অ্যাক্সেসরিজ একদম ফ্রি, একদম মানে যা যা লাগে সমস্ত কিছু আমাদের শোরুম থেকে দিয়ে দেওয়া হচ্ছে পুজোর স্পেশাল অফার।
আমাদের অলরেডি কাস্টমারের বুকিং চলছে, আমাদের যে পুজোর অফার চলছে তার জন্য কাস্টমারের বুকিং চলছে। আসুন দেখিয়ে দিচ্ছি।
তো দিতে হবে, আমি যদি কিস্তি না দিতে হয় দুটোতে দিতে হবে।
দেখুন এই দাদা গাড়ি কিনছে, এই দাদা দাদা গাড়িটা নিচ্ছে, তো এই গাড়ির অফারে যেগুলো আছে আমরা সব দিয়ে দিচ্ছি। স্ক্র্যাচ কুপন দিচ্ছি, এবার কাস্টমার এটা নিজের ইচ্ছা মতন খুঁজে নিক, খুঁজে নিয়ে যেটা স্ক্র্যাচ করে পাবে সেটা পেয়ে যাবে এখান থেকে।
সেটাই, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
পনেরো লিটার, বাহ বাহ বাহ, পনেরো লিটার পেট্রোল দাদা পেয়ে গেল স্ক্র্যাচ করে।
পনেরো লিটার পেয়েছে।
দাদা দাদা হ্যাপি তো?
একদম খুবই হ্যাপি, খুবই ভালো লাগলো।
একদম একদম
মোট কথা হচ্ছে আমরা যেটা বলি সেটা করি,
একদম কথা দিয়ে কথা রেখেছে দাদা।
একদম একদম একদম
মানে অনেক ভিডিওতে গিয়ে প্রতিশ্রুতি থাকে, পরবর্তীকালে ভিডিও করার পর হ্যাঁ পরবর্তীকালে
লাইভ প্রুফ যেটা বলে,
নামটা লিখে দিই,
লাইভ প্রুফ করে দেখিয়ে
আমরা একটা ভিডিও দেখলাম,
নামটা লিখে দিতাম।
দেওয়া হলো।
সে দাদা যে কথা বলেছিল সেগুলো পেলাম। অনেক জায়গায় অনেক ভিডিও দেখে গিয়ে আমরা গেছি, কিন্তু সেখানে পাইনি। বলছে না এটা ছিল, এটা এক্সপায়ার হয়ে গেছে, এটা এতদিন আগে ছিল। কিন্তু হ্যাঁ এখানে যেটা কথা বললো সঙ্গে সঙ্গে হাতে হাতে আমরা প্রমাণ পেলাম। তো সবাই আসবেন অবশ্যই, Same video.
সেম ডে এবং একই সেম ভিডিও।
ধন্যবাদ, খুব ভালো লাগলো পেয়ে।
তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পদ্মাবতী টিভিএস, নলহাটি কলেজ রোডের ঠিক একদম একটু আগে এসে পেয়ে যাবেন। নারকেলতলা থেকে এলে আপনারা পেয়ে যাবেন কলেজ রোডের দিকে যেতে। তো অবশ্যই ভিজিট করুন আর উপভোগ করুন পুজোর ধামাকা অফার। পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ওপেন প্রাইস, পুরো অল ওভার West Bengal এর মধ্যে লটারির মাধ্যমে যে আপনারা একজন লাকি উইনার হয়ে যেতে পারেন। এছাড়াও থাকছে আরও গাড়ির মধ্যে ছাড় এবং গাড়ির ফুল অ্যাক্সেসরিজ একদম ফ্রি, হেলমেট থেকে স্টার্ট করে সিট কভার, ফুটরেস্ট সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিজিট করুন আমাদের পদ্মাবতী টিভিএস আর নিয়ে যান আপনার মনের মতো গাড়ি।